আজকে আমি আপনাদের জন্য একটা ধাঁধা নিয়ে আসছি। আপনারা যদি এই ধাঁধাটার সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে এখনই পেয়ে যাবেন দুই হাজার টাকা পুরস্কার। কি পারবেন? আচ্ছা ঠিক আছে। আপু আপনার নাম কি?
নাইফা।
আপনি কি করেন?
স্টুডেন্ট।
আচ্ছা, স্টুডেন্ট হলে তো মনে হয় আপনার উপস্থিত বুদ্ধি আছে, আপনি এটা অবশ্যই পারবেন। নিরানব্বই থেকে নয় বাদ দিলে কত থাকে?
নিরানব্বই থেকে নয় বাদ দিলে নিরানব্বই থাকে।
নিরানব্বই থেকে নয় বাদ দিলে নিরানব্বই কিভাবে থাকে? আপনার অ্যান্সারটা আপনি আরেকটু আবার ভেবে বলতে পারেন।
নব্বই থাকে।
নব্বই থাকে? তো তোমার অ্যান্সারটা হয় নাই। আচ্ছা দেখি ছোট ভাইটা পারে কিনা। তোমার নাম কি?
এমন।
তুমি কি করো?
স্টুডেন্ট।
পড়াশোনা করো? আচ্ছা তাহলে তুমি বলো নিরানব্বই থেকে নয় বাদ দিলে কত থাকে?
নব্বই থাকে।
নব্বই থাকে। তোমার অ্যান্সারও ভুল হয়েছে, এটা সঠিক হয়নি। আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
সাব্বির হোসেন।
আপনি কি করেন?
পড়াশোনা করি।
আচ্ছা, পড়াশোনা যেহেতু করেন তাহলে এই ধাঁধাটা আপনার জন্য পারলেই কিন্তু দুই হাজার টাকা পাবেন, ঠিক আছে?
জি।
বলেন নিরানব্বই থেকে নয় বাদ দিলে কত থাকে?
নিরানব্বই থেকে নয় বাদ দিলে নব্বই থাকে।
এখন নব্বইটা তো ভুল অ্যান্সার ওরা বললো, তো আপনি চিন্তা ভাবনা করে একটা সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা থাক ভাই, আপনি যেহেতু পারতেছেন না, নব্বই আপনার মনে হচ্ছে নব্বইটা কিন্তু ভুল অ্যান্সার। আচ্ছা এই ভাইটাকে জিজ্ঞেস করি, দেখি এই ভাইটা পারে কিনা। ভাই আপনার নাম কি?
জাহিদুদ্দিন।
আপনি কি করেন?
পড়াশোনাই করি।
আচ্ছা বলেন নিরানব্বই থেকে নয় বাদ দিলে কত থাকে?
হয়তো গেছে। আমি কি এমনি আপনি গেছেন সবাই।
নিরানব্বই থেকে নয় বাদ দিলে কত থাকে?
হ্যাঁ,
নব্বই তো থাকে মনে হয়।
নব্বই থাকে। আচ্ছা আপনাদের সবার অ্যান্সারটাই ভুল হয়েছে। আমি চাইছিলাম আপনাদেরকে দুই হাজার টাকা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কাউকে আমি দুই হাজার টাকা দিতে পারলাম না। আমার খুবই কষ্ট লাগতেছে যে আপনারা অ্যান্সারটা দিতে পারেন নাই। যাই হোক, আমি আমার দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের জন্য এই প্রশ্নটা, নিরানব্বই থেকে নয় বাদ দিলে কত থাকে? আপনারা যদি এই প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনাদের জন্য আছে এই দুই হাজার টাকা পুরস্কার। আপনারা সঠিক অ্যান্সার দিবেন আর আপনাদের বিকাশ নাম্বার দিবেন, আপনাদের বিকাশ নাম্বারে আমি আপনাদের গিফট পাঠিয়ে দিব, ঠিক আছে? আর যে সঠিক উত্তরটা আগে দিবে তার জন্য থাকবে আরো আরো পাঁচশো টাকা পুরস্কার। তো সবাই কমেন্টে জানিয়ে দেন। প্রশ্নটা কিন্তু আমি আবার বলে দিচ্ছি, নিরানব্বই থেকে নয় বাদ দিলে কত থাকে? নিরানব্বই থেকে নয় বাদ দিলে কত থাকে? ওরা কেউই পারে নাই, আপনারা পারলে কিন্তু আপনাদের জন্য এই দুই হাজার টাকা পুরস্কার বিকাশে চলে যাবে।